Hello guys, good morning. আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, আজকে বিশ্বকর্মা পুজো। তো আজকে সবারই বাড়িতে বিশ্বকর্মা পূজা হচ্ছে অলরেডি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে ওঠার পর তো সব কাজ কমপ্লিট করে নিয়েছি, কারণ আমাদের বাড়িতেও পুজো আছে, তার জন্য তো অনেকগুলো কাজ আছে, তার জন্য তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে। চলো তাহলে তাড়াতাড়ি করে কাজ করে নেওয়া যাক। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর তো দেখতে পাচ্ছ এখানে, তারপর তো সবজি কাটতে শুরু করেছি, কারণ খিচুড়ি রান্না হবে, অনেকটা খিচুড়ি রান্না হবে, সে কারণে তো দেখতে পাচ্ছ এখানে। তারপর তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সে ভাইও চলে আসে, কারণ ও সবজি নিয়ে খেলতে প্রচণ্ড ভালোবাসে, তার জন্য দেখতে পাচ্ছ কীরকম খেলতেছে এখানে। তাড়াতাড়ি করে চলো সবজিগুলো কেটে নেওয়া যাক তাহলে। তো পিছনে দেখতে পাচ্ছ সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি আসতেছে, জানি না পুজোটা কমপ্লিট করতে পারবো কিনা ভালো মতো, তো দেখা যাক কি করা যায়। তারপর তো বাড়ির গাছ থেকে দেখতে পাচ্ছ কত বড় বড় নারকেল নিয়ে এসেছে। তো আমাদের বাড়ির গাছে প্রচণ্ড নারকেল হয়, সেই নারকেলগুলো এখন নিয়ে আসা হয়েছে এখানে। তো তারপর তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ থেকে তো সবজি কাটতে শুরু করেছে, তো এখনও কাটা হয়নি। তারপর তো এখানে আমার শরীরটা সেদিনকে একটু অসুস্থ ছিল। তারপর তো দেখতে পাচ্ছ এখানে তো বাবা মা সবাই তো লেগে গেছিলাম কাজে, কারণ তাড়াতাড়ি করে কাটতে হবে। তারপর তো আবার পুজোর জন্য সব কিছু রেডি করতে হবে। চলো তাহলে তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নেওয়া যাক। তো সব সবজি কাটা কমপ্লিট করেও এখন চলে যাবো চান করতে। তো পিছনে দেখতে পাচ্ছ এখানে ঝাবু আর আমার বোন দাঁড়িয়ে আছে, কারণ ওরা একটু কি দুষ্টুমি করছিল, তার জন্য তাকে বকছিল। তো দেখতে পাচ্ছ এখানে। তারপর তো আমরা এখন চলে যাবো চান করতে। তো দেখতে পাচ্ছ এখানে বোনও চলে আসলো। তারপর এদিকে এসে দেখি তো বাবা এখন গাড়ি ধরছে, কারণ পুজো দেবো তার জন্য। চলো তাহলে বাবা গাড়িটা তাড়াতাড়ি ধুয়ে নাও। তারপর তো চান টান করে আসার পর তো দেখতে পাচ্ছ এক গারমা ফলমূল নিয়ে বসে গেছে, কারণ এগুলো কাটতে হবে পুজোর জন্য। চলো তাড়াতাড়ি করে কেটে নেওয়া যাক তাহলে। এখানে দেখতে পাচ্ছ আমি ফলমূলগুলো সবগুলো কেটে নিয়ে কমপ্লিট করা যাক তাহলে। তারপর তো এদিকে এসে দেখি দেখতে পাচ্ছ পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। বোন এখানে মা লেগে গেছে পুজোর জন্য সব কিছু রেডি করতে। আমার তো ফলমূল কাটা হয়ে গেছে। তারপর তো আমি পায়েস রান্না করছিলাম, কারণ পায়েস রান্না করার দায়িত্বটা আমারই ছিল, তার জন্য দেখতে পাচ্ছ এখানে পায়েস রান্না করতে শুরু করেছি। তো এখনও পায়েসটা রান্না হয়নি আমার, দেখতে পাচ্ছ এখানে। চলো তাড়াতাড়ি করে তাহলে পায়েসটা রান্না করে নেওয়া যাক। তো জানি না পায়েসটা রান্না করতে কতটা সময় লাগবে এখানে। তো পুজোর জন্য তো সব কিছু রেডি হয়ে গেছে অলরেডি। পায়েসটা রান্না করলে তো সব কিছু বাইরে রেডি হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে তাহলে সব কিছু রেডি করে নিই তাহলে, তারপর তো তোমার সাথে শেয়ার করতেছি। তো এদিকে পায়েস রান্না হচ্ছে, তো প্রসাদের থাল নিয়ে এখন চলে যাবো ঠাকুর বাড়িতে, কারণ দেখি ঠাকুর বাড়িতে গিয়ে সব কিছু রেডি হয়েছে কিনা। সেদিকে তো বোন রেডি করছে, সেদিকে তো আর কিছু ভিডিও নেওয়া হয়নি কাজের চাপে, তার জন্য। তো এখানে এসে দেখি তো ঠাকুর দাদা পুজো করতে বসে গেছে, দেখতে পাচ্ছ বোন সব কিছু রেডি করে দিয়েছে। তারপর তো আমার সাথে চলে আসলো ভাই এখানে পুজো দেখার জন্য, কারণ
আমার পূজা দিবাইছি, টিকি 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 টিকি।
তারপর তো এখানে মা চলে আসলো বিশ্বকর্মা ঠাকুরকে পুজো করার জন্য, দেখতে পাচ্ছ। চলো তাড়াতাড়ি করে তাহলে পুজোটা কমপ্লিট করে নেওয়া।
তো বিশ্বকর্মা ঠাকুরকে পুজো করে তো এদিকে চলে আসে মা গাড়িকে পুজো দেওয়ার জন্য, কারণ আজকে সব জিনিসকে পুজো দিতে হয়, তার জন্য এখানে মা গাড়িকে পুজো করে নিচ্ছে। তো সেদিকে তো আমি চলে গেছিলাম এদিকে রান্না করতে। তো খিচুড়ি রান্না হচ্ছে, তোমাদের আগে বললাম, তো মা রান্না করছিল, তো আমি চলে গেছিলাম সেখানে রান্না করতে। তো ভাই এখানে পুজো দেখতে চলে আসে, দেখতে পাচ্ছ। তো পুজো দেখো, তো সবাই মিলে তো খুব এনজয় করতেছি। তোমাদের বিশ্বকর্মা পুজোটা কেমন কাটলো নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো আজকে বাড়িতে লোককে খাওয়ানো হয়, অনেকজনকে খাওয়ানো হয়, তার জন্য দেখতে পাচ্ছ সকাল থেকে প্রচুর তোড়জোড় লেগে গেছে আমাদের বাড়িতে। চলো দাদা এখানে পুজোটা কমপ্লিট করে নাও। তোমাদের তো আগে বললাম যে খিচুড়ি রান্না করছিলাম, দেখতে পাচ্ছ এখানে কতটা সবজি চড়ানো হয়েছিল। তো সেটাই আমি এখানে বসে বসে রান্না করছিলাম। তো সেদিনকে ছিল প্রচণ্ড গরম, সকাল থেকে বৃষ্টি, তারপর এতটা গরম যে থাকা যাচ্ছে না। তারপর তো লেগে গেলাম সবজি কাটার জন্য। দেখতে পাচ্ছ কতটা সবজি ছিল, তোমাদের আগেই শেয়ার করলাম। তো সেটা কাটছিলাম, কারণ মা এখন পুজো দিতে গেছে, তো মা পুজো দিতে লেট হবে, তার জন্য ভাবলাম যে আমি একটু কেটে দিই। তারপর তো মা চলে আসলো, আসার পর তো দেখতে পাচ্ছ এখানে খিচুড়িটা চড়ানো হয়ে গেছে। তো অনেকটা খিচুড়ি ছিল, তারপর ভাবলাম যে একটু কেটে দিই, দেখতে পাচ্ছ এখানে আমি বসেছিলাম। তো তারপর তো চলো তাড়াতাড়ি করে রান্না করা যাক তাহলে, তারপর তোমার সাথে শেয়ার করছি। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আমাদের খিচুড়িটা প্রায় রান্না হয়েছে। দেখতে পাচ্ছ কতটা খিচুড়ি রান্না করা হয়েছিল। তারপর তো সবাই মিলে এখন খেতে বসে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো।
প্রায় 3টা বেজে গেছিলো। তো সারাদিন সবাইকে খাওয়ানো হয়েছিল, অন্য হয়েছে, সেটা ভিডিও করা হয়নি। চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুকে দেখছো ফেসবুকে ফলো করে দেওয়া, ইউটিউবে দেখছো ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। Bye bye.